আসসালামু আলাইকুম। আজ পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আজ আমরা এসেছি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা ঘুরতে। চলুন সামনে এগিয়ে যাই টিকিট কাউন্টারের দিকে। প্রবেশদ্বারের আশেপাশে অনেক রকম পসরা সাজিয়ে বসে আছে বিক্রেতারা। এই হলো মূল প্রবেশদ্বার, কিন্তু দর্শনার্থীরা প্রবেশ করে ডান দিকের ছোট্ট একটি গেট দিয়ে। আমরা টিকিট কিনে নিলাম, জনপ্রতি পঞ্চাশ টাকা। দুই বছরের ঊর্ধ্বে শিশুর টিকিট লাগবে। আজ শুক্রবার, তাই ভীষণ ভিড়। প্রচণ্ড গরম পড়েছে আজ। বাতাস মামা পরবাসের বাসিন্দা হয়েছে। আমরা সিরিয়াল মেনটেন করে ভিতরে প্রবেশ করলাম। ডান বাম দুদিক দিয়েই ঘুরে আসা যায়। আমরা বাম দিক দিয়ে শুরু করলাম। এখানে রয়েছে চিত্রা হরিণের পাল। কেউ কাছে ডাকছে, কেউ নিজ হাতে বাদাম খাওয়াচ্ছে। কিছু হরিণ দূরে বিশ্রাম নিচ্ছে। সামনে এগিয়ে যেতে হবে, অনেক পথ, অনেক কিছু দেখার বাকি। পথের ধারে একটি অজুখানা রয়েছে। আজ শুক্রবার, জুম্মার দিন, তাই মুসল্লিরা অজু করে নিচ্ছে, নামাজ পড়বে তাই। আর একটু দূরেই অপেক্ষা করছে স্বজনরা। নামাজের পরপর সবার সাথে আমরাও এগোতে থাকি।
পরের পয়েন্টে
বেশ কিছুক্ষণ হাঁটার পর আমরা পৌঁছেছি বানরালয়ের সামনে। এখানে রয়েছে রেসাস বানর সহ আরও অনেক বানর।
রেসাস বানর।
ভিড় ঠেলে এগিয়ে দেখি বানর মামা মজা করছে দর্শনার্থীদের সাথে। এরপর আমরা এগিয়ে যাই পেলিকন সহ নানা জাতের বক দিয়ে ঘেরা পাখির খাঁচার সামনে। বেশ কিছুটা সময় দেখলাম বগের ওড়াউড়ি, ঘোরাঘুরি আর পেলিকনের অভিমান।
কানি বগ লেখা আছে, ওই কানি বগ ছোট পান করি কানি বগ টেলিফোন।
কিছুটা সময় কাটিয়ে আমরা আবার সামনে এগিয়ে চললাম। এক নজর দেখে নিলাম সামনে কি কি রয়েছে। গরমে নাজেহাল অবস্থা দর্শনার্থীদের। দেখে নিলাম এই পথে কি কি রয়েছে। এই তো সামনে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। মামু বলে ডাকা হলো, মামু বেটা উঠল না। বা পাশেরটা হলো মামি। মামা মামি একই খাঁচায় বাস করে, শুধু মাঝে একটা দেয়াল। মামুর চেয়ে মামি একটু সামাজিক বটে। কথা বলতে পারলে হয়তো মামুর জন্য সরি বলতো। আমি যতবারই ক্যামেরা নিয়ে সামনে গেছি সে অন্যদিকে চলে যায়, কারণ অজানা। বিষয়টি লজ্জার, মামুর কাছে বিচার দিতে হবে। একগুচ্ছ লজ্জা নিয়ে আমরাও হাঁটতে লাগলাম। চলে এসেছি যেখানে কচ্ছপ থাকে। কচ্ছপ দেখে আবার হাঁটতে শুরু করলাম। চোখ যায় আকাশ পানে, এ যেন শরতের সাদা মেঘের মিছিল প্রকৃতির গগন দুয়ারে। আয়রে আইটিয়ে নায়ে ভরা দিয়ে নাও নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। এই হলো সেই ভোদর। দেখুন দেখুন প্রিয় দর্শক, সব পশু পাখিগুলো গরমে হাঁপাচ্ছে। ভোদরের পাশেই রয়েছে কুমির, কারণ অজানা, কুমিরের দেখা পেলাম না। উল্টো দিকে রয়েছে একটি লেক, কিছু লোক লেকে মাছ ধরছে। কুমিরের বাড়ির পাশেই রয়েছে গিনিপোষ আর খরগোশের মহল। তারাও গরমে অতিষ্ঠ হয়ে পেট ফুপাচ্ছে। শুয়ে আছে তারা চার হাত পা মেলে। এর পাশেই রয়েছে দৃষ্টিনন্দন শিশু পার্ক। উল্টো দিকে রয়েছে দেশি বিদেশি শকুন, বসে আছে একটু দূরে, ডাক দিতেই উড়ে চলে আসে। বাহ, দারুণ। সাথের সাথী বসে আছে একটু অদূরে। আমরা পেছনের দিকে এগিয়ে গেলাম কাছ থেকে দেখার জন্য। দেখুন বিলুপ্ত পাখি শকুন কি বিশাল বড়। চলুন গন্ডার দেখে আসি। গন্ডারটির জাত পরিচয় বিস্তারিত লেখা রয়েছে এখানে। দেখুন হাতির মতো বিশাল দেহের অধিকারী গন্ডারটি খাবার খাচ্ছে। দর্শনার্থীরা হাঁটতে হাঁটতে ক্লান্ত, বেশি ক্লান্ত গরমের কারণে।
অনেকে গাছের ছায়ায় বসে ব্লিডিং করে নিচ্ছে। হঠাৎ ডানে তাকিয়ে দেখি বিশাল দেহের হাতি। সামনে এগিয়ে গেলাম দেখার জন্য। দেখুন এক জোড়া হাতি। উল্টো দিকে রয়েছে মরুভূমির জাহাজ খ্যাত উট। দেখে নিলাম এক নজর। উটটির জাত ও বংশীয় পরিচয় লেখা রয়েছে এখানে। তার পাশেই ডোরাকাটা হায়না, গায়ের গঠন বিদেশি কুকুরের মতো, তবে সারা গায়ে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো ডোরাকাটা। এর পাশে রয়েছে শিয়াল পণ্ডিত, সে দূরে লুকিয়ে বসে আছে। এরপর আছে মায়া হরিণ। ওই দেখুন সে ঘাপটি মেরে বসে আছে। এখানে রয়েছে প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোয়ারিয়াম। দর্শনার্থীরা হাঁটতে হাঁটতে ক্লান্ত, কেউ মুখ ধুয়ে নিচ্ছে, কেউ খাবার খাচ্ছে, কেউ পানি খেয়ে বিশ্রাম নিচ্ছে। এখানে রয়েছে ওয়াইল্ড বিস্ট। এই পশুটি অনেকটা গরুর মতো। জিওগ্রাফিতে আমরা অনেক দেখেছি। এর পাশে রয়েছে দেশি ঘোড়া।
একটা পান চিবাইতাছে বসে বসে।
তারপর কমন ইল্যান্ড, দেখতে অনেকটা হরিণের মতো। এরপর অ্যারাবিয়ান ঘোড়া।
গাছের লাগে বাসা বেঁধে থাকি, এত গরম লাগতেছে।
তারপরে রয়েছে দেশি ঘোড়া। এরপর জেব্রা। মনে হচ্ছে বিড়ালটি আক্রমণ করবে জেব্রাকে। এবার ফেরার পালা, যা পড়বে সামনে এক নজর দেখে ফিরতে হবে। এখানে রয়েছে গাধা, তারপর জিরাফ,
জানো জিরাফ, জিরাফ যদি মানুষ।
তারপর রয়েছে ময়ূর, এরপর ইমু পাখি।
এরপর ক্যাঙ্গারু, ওই যে শুয়ে আছে।
রয়্যাল বেঙ্গল টাইগার এটা।
এরপর রয়েছে লামা। এই হলো তার জাত পরিচয়। এরপর রয়েছে ওয়াটার বাক।
আমরা বাঙালি শুধু আইসা না, ওরাও আইসা। চলো।
এখানে রয়েছে গয়াল, দেখতে অনেকটা ষাঁড়ের মতো। এখানে রয়েছে ইম্পালা, দেখতে অনেকটা হরিণের মতো।
এগুলো ভয়ানক।
এখানে রয়েছে নানা জাতের ঈগল। এরপর জলহস্তি। এখানে আছে অজগর সাপ। একটি বিশাল আকৃতির দাঁড়ার সাপ। এখানে রয়েছে উল্লুক। আবারও দেখা হলো এক পাল হরিণের সাথে। এবার ফিরতে হবে, অনেক কথা হলো, দেখা হলো। আল্লাহ হাফেজ।